আমাদের এই কন্টাই কোঅপারেটিভ ব্যাঙ্ক আরবান কোঅপারেটিভ উত্তর পূর্ব ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং তার নজির আছে যে আগামী এই 16-17 তারিখে আবার প্রাইজ পাচ্ছে আমাদের ব্যাংক। এবং কাঁথিতে এত ব্যাংক, এত প্রাইভেট ব্যাংক খুলেছে বা এত কম্পিটিশন মার্কেটেও আমাদের কাছে কিন্তু লোক কমেনি। তার প্রমাণ কি? যে বিগত 3 বছরে আমাদের বোর্ড ছিল না, তবুও আমরা কিন্তু যে জায়গায় ছিলাম তার থেকে প্রফিট আমরা ব্যাংকের বেশি করেছি। এবং গ্রাহক পরিষেবার জন্য আমি সেই তথ্যটা আপনাদের সামনে একটু তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে তথ্যটা আমাদের দেওয়া হয়েছে যে এই 3 বছরের মধ্যে বোর্ড না থাকা সত্ত্বেও প্রতিকূল অবস্থার মাঝে ব্যাংক অগ্রগতির পথে মোবাইল ব্যাংকিং পরিষেবা, ইউপিআই লেনদেন চালু করতে সক্ষম হয়েছে, এমএসএমই লাইসেন্স পেয়েছি, আবার আরবিআইয়ের কাছ থেকে বিমা ব্যবসা করার জন্য লাইসেন্সও পেয়ে গেছি। এ তো একটা গেল একটা পার্ট। আবার এই 21 সালে, এই 3 বছর আগে থেকে বলছি যে এটা 4 বছর, যেহেতু 21, 22, 22, 23, 23, 24, 24, 25, 4 বছরের এই জিএমটা হলো, মানে তার এটা দেওয়া হলো তথ্য। তার মধ্যে আমরা দেখছি যে 31শে মার্চ 2021 সালে আমাদের যে মূলধন, যে আমানতটা ছিল, হ্যাঁ, ব্যাংকের আর্থিক সূচক আর কি, যেটা 1998.76 কোটি, এবং 31শে মার্চ 2025-এ আমরা কি দেখলাম 2394.82 কোটি টাকা। তাহলে আমরা এই 3 বছরের পরে আমরা কি দেখলাম 396.06 কোটিরও একটি চিত্তাকর্ষক প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। ঠিক আছে, এক। আবার দেখুন আমানতের ক্ষেত্রে আমরা কত ছিলাম 2021 সালে আমরা 1215 কোটির মতো টাকা আমাদের আমানত ছিল। বর্তমান 25-এ কত হলো 1391.16 কোটি টাকা। তাহলে এখানটা আমরা বৃদ্ধি হলো, আমাদের বৃদ্ধি হলো, কারণ 21-এ যা ছিল আপনার 3 বছর পরে এখন বৃদ্ধি, মানে বর্তমান ইয়ারে এটাই 24-25-এ দেখাচ্ছে, যার জন্য 21 সাল থেকে এখন পর্যন্ত 176.14 কোটি টাকা বেশি আমানত হয়েছে। ঠিক আছে, এর জায়গায় আমি যেমন ধরুন এনপিএর ক্ষেত্রে বলি, এনপিএর ক্ষেত্রে এখানটা হয়েছে যে যেমন ধরুন এনপিএটা আমাদের রিজার্ভ ব্যাংকের যে নিয়ম তাতে স্বাস্থ্যকর 5% থাকলে তাদের একটা ইয়ে দেওয়া আছে, 5% যদি এনপিএ থাকে তাহলে সেটা ভালো, ব্যাংকের পক্ষে স্বাস্থ্যকর। সে জায়গায় আমাদের 21 সালে ছিল 7.43%, মানে বেশি ছিল, 5 থেকে বেশি। আবার এখন 31শে মার্চ 2025-এ আমরা কি দেখলাম? 3.99, তার মানে এখানটা কমেছে। তাহলে আমরা ভালোর দিকে আছি, স্বাস্থ্যকর সুস্বাস্থ্য আছে আমাদের ব্যাংকের আছে। আবার এখানটা দেখুন, আরেকটা জায়গা দেখছি আমি, যেমন ধরুন নিট মুনাফা, মুনাফার ক্ষেত্রে আমরা 21 সালে কি দেখেছিলাম? 21-22, 21-22-এ ছিল 25 কোটি 20 লক্ষ টাকা, মানে কর পূর্ব মুনাফা, কর পূর্ব মানে এতে কর আছে, কর বাদ দিলে কত হবে? 18 কোটি 86 লক্ষ টাকা কর বাদে। আবার বর্তমান ইয়ার 21 সালে, এটা বললাম 21 সালে, বর্তমান 24-25-এ কী দেখলাম? 29 কোটি 24 লক্ষ টাকা আমাদের প্রফিট কর সহ। কর বাদ দিয়ে কত হচ্ছে? 21 কোটি 84 লক্ষ টাকা, প্রায় 22 কোটি টাকা। তাহলে আমরা ব্যাংক এগিয়ে আছি। আমাদের যে ম্যানেজমেন্ট বর্তমান যারা এসছেন, ওনারা যা যা আমাদের দাবি ছিল, আমরা তো এই ব্যাংকের প্রতিনিধি দীর্ঘ ধরুন 30-32 বছর ধরে আছি, আমাদের যে ডিমান্ডগুলো ছিল সে জায়গা থেকে ওনারা একে একে যেগুলো হয়েছে সবই পূরণ করার চেষ্টা করছে। এটা একটু সময় লাগবে। কেন সময় লাগবে না? এই তো ওনারা বসলেন চেয়ারে, মানে ওনাদের তো ক্ষমতা এলেন, তাকে কাজ করার সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, তবে কিন্তু ওনারা কাজ করবেন। উনি এসে বসে পড়লেন বলে কালকে বলবো যে এইটা করে দেন, এটা করা সম্ভব নয় কারো পক্ষে। আপনি যদি ওই চেয়ারে বসেন, আমি যদি বসি, আমিও আমার পক্ষে সম্ভব না করে দেওয়া। তাহলে সময় দিতে হবে। সময়ের জন্য আমাদের ডাইরেক্টর ইনচার্জ হরিসাধনবাবু বললেন, আপনাদের শোনালেন যে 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 আইন অ্যামেন্ডমেন্ট হচ্ছে, মানে বাইল অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, সেগুলো তো আপনাদের সামনে উত্থাপন করলেন, নিশ্চিত আপনারা শুনেছেন এগুলো, সেগুলো হচ্ছে। তা বাদেও আমাদের সুস্বাস্থ্যকর কর্মচারীরা খুব মনোযোগ দিয়ে 3 বছর যেমনি কাজ করেছে, এখনও তারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে। কারণ আজকে আমরা কর্মচারী যদি সঠিকভাবে কাজ না করতো, বা আমাদের সিইও, উনি আগে এই ব্যাংকের সেক্রেটারি ছিলেন, এই ম্যানেজমেন্ট বোর্ড আসার পরে আমাদের চেয়ারম্যান এবং বোর্ড অফ ম্যানেজমেন্ট ওনারা ওনাকে এমডি অ্যান্ড সিইও মানে এই পদটায় উত্তীর্ণ হয়েছেন উনি। সেই জায়গা থেকে উনার অক্লান্ত পরিশ্রম, বোর্ড না থাকা সত্ত্বেও, এবং তার সঙ্গে আমাদের একজন ছিলেন সিইও, তখন তিনি স্পেশাল অফিসার ছিলেন হিরোজ মাইতি, উনি এবং আমাদের এই সিইও দুজন মিলে যেভাবে ব্যাংকটাকে পরিচালনা করছে তার ফলটা আজকে আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রফিটের অঙ্কটা আপনাকে বললাম, আমানতের অংশটা বললাম, সব জায়গাতে আমরা বাড়তি বেড়েছে এবং এনপিও কম আছে। তাহলে আমরা গতানুগতিকভাবে ভালো জায়গায় আছি। যেগুলো আমাদের ডিমান্ড ছিল, যেমন সদস্যদের ব্যাপার ছিল, সেটাও প্রায় সমাধান হতে চলেছে। সদস্য যারা তাড়াতাড়ি ইয়ে করা যায়, আবার ডিভিডেন্ডটা ছেড়ে দেওয়া হবে, পুজোর আগেই ছেড়ে দেওয়া হবে। যে ডিভিডেন্ডগুলো মানুষ যা প্রতিদিন জিজ্ঞেস করে, প্রতিদিন ব্যাংকে আসে, তারা আগামী পরশু দিন থেকে দেওয়া শুরু হবে। তার প্রসেস আছে, প্রসেস মতো হয়তো 2-4 দিন লেগে যাবে, কিন্তু ছেড়ে দেওয়া হবে, পুজোর আগে ছেড়ে দেওয়া হবে, এটাও কথা দিয়েছেন এবং আজকে অনুমোদনও হয়ে গেছে। 12% করে ডিভিডেন্ড দেওয়া হবে, কথাও হয়ে গেছে। তো এই কথা আর কি জানতে চাইছেন বলুন?
ঠিক আছে।
আমার নাম শেখ এরশাদ আলী, প্রতিনিধি কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, 4 নম্বর এলাকা, 4 নম্বর কেন্দ্র, কন্টাই কোঅপারেটিভ কাঁথি 4 নম্বর কেন্দ্রের প্রতিনিধি।